নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার আপডেট নিয়ে। দেখে নেওয়া যাক চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থী রান্না গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। প্রথমে দেখে নেওয়া যাক গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে আটশো উনআশি টাকা, যা গত মাসে আটশো উনত্রিশ টাকার তুলনায় দাম বৃদ্ধির প্রতিফলন। গত বারো মাস ধরে এলপিজি দামের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। দু হাজার চব্বিশ সালের মে থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য দাম বৃদ্ধি হচ্ছে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে পঞ্চাশ টাকা। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা। আলিপুরদুয়ারে নশো ছ টাকা পঞ্চাশ, বাঁকুড়া আটশো একানব্বই টাকা পঞ্চাশ, বীরভূমে নশো দশ টাকা পঞ্চাশ, কোচবিহারে নশো ছ টাকা পঞ্চাশ, দক্ষিণ দিনাজপুরে নশো একান্ন টাকা পঞ্চাশ, দার্জিলিংয়ে নশো ছ টাকা, হুগলিতে আটশো বিরাশি টাকা, হাওড়ায় আটশো আশি টাকা পঞ্চাশ, এদিকে জলপাইগুড়িতে নশো ছ টাকা পঞ্চাশ, কালিম্পংয়ে এক হাজার আট টাকা পঞ্চাশ পয়সা, কলকাতায় আটশো উনআশি টাকা, মালদায় নশো পঞ্চাশ, মুর্শিদাবাদে আটশো সাতানব্বই, নদিয়া আটশো উনআশি টাকা পঞ্চাশ, উত্তর চব্বিশ পরগনায় আটশো উনআশি টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিরানব্বই টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে আটশো বাহাত্তর, পূর্ব মেদিনীপুরে আটশো পঞ্চান্ন, পুরুলিয়ায় নশো আট, দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাতাশি টাকা পঞ্চাশ এবং উত্তর দিনাজপুরে নশো একান্ন টাকা পঞ্চাশ প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতা সহ দেশের বিভিন্ন শহরে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য প্রায় সাড়ে চুয়াল্লিশ টাকার মতো করে কমানো হয়েছে। তো দেখে নেব নতুন দাম, যেটা পয়লা এপ্রিল থেকে কার্যকর হয়েছে। উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে নতুন আলিপুরদুয়ারে দু হাজার একশো আট টাকা পঞ্চাশ, বাঁকুড়া এক হাজার আটশো পঁচাশি টাকা পঞ্চাশ, বীরভূমে এক হাজার নশো তেইশ টাকা, কোচবিহারে দু হাজার একশো সাত টাকা, দক্ষিণ দিনাজপুরে দু হাজার পঁয়ত্রিশ টাকা, দার্জিলিংয়ে দু হাজার একশো কুড়ি টাকা পঞ্চাশ, হুগলিতে এক হাজার আটশো পঁচাত্তর টাকা পঞ্চাশ, হাওড়া এক হাজার আটশো তিয়াত্তর টাকা, জলপাইগুড়িতে দু হাজার একশো বারো টাকা, ঝাড়গ্রামে এক হাজার আটশো বত্রিশ টাকা পঞ্চাশ, কালিম্পংয়ে দু হাজার দুশো সাতষট্টি টাকা পঞ্চাশ, কলকাতায় এক হাজার আটশো আটষট্টি টাকা পঞ্চাশ, মালদায় দু হাজার উনত্রিশ টাকা পঞ্চাশ, মুর্শিদাবাদে এক হাজার নশো চার টাকা, নদিয়া এক হাজার আটশো উনসত্তর টাকা পঞ্চাশ, উত্তর চব্বিশ পরগনা এক হাজার আটশো আটষট্টি টাকা পঞ্চাশ, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে এক হাজার আটশো সাতাশি টাকা, পশ্চিম মেদিনীপুরে এক হাজার আটশো আঠাশ টাকা পঞ্চাশ, এদিকে পূর্ব মেদিনীপুরে এক হাজার সাতশো নিরানব্বই টাকা পঞ্চাশ, পুরুলিয়া এক হাজার নশো চোদ্দো টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার আটশো আশি টাকা পঞ্চাশ এবং উত্তর দিনাজপুরে দু হাজার পঁয়ত্রিশ টাকা প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম।